আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কচুর ঘাটি রান্না করা শিখাবো। তো কিভাবে আমরা গ্রামে কচুর ঘাটি রান্না করি সেটাই দেখাই দিচ্ছি। প্রথমে গ্লাস দিয়ে আমি এটা উঠতে চেষ্টা করতেছি, তাও হচ্ছে না। ও সরি, আমি কেন শুদ্ধ ভাষা বলতে যাচ্ছি, এখন তো আমি গ্রাম্য ভাষা বলবো। তো আমি এই জায়গাত হচ্ছে পারে পাটাত আমার মাও এটা সুন্দরভাবে এটা পিষা পিষা লাউছে। পিষা পিষা লাওয়ার পরে অনেকক্ষণ পরে পিষা লাওয়ার পরে এরা অর্ধেক হলো আর অর্ধেক এখনও আছেই, এগুলানো আমার পিষা লাওয়া লাগবে। তারপর পানি দিয়ে ভালোভাবে মেকা মেকা লাওয়া লাগবে। মেকা লিয়ে সুন্দরভাবে মেকা মেকা লিয়ে একবারে দত্তরা করে লাওয়া লাগবে। ইস, সে লাগছে মনে হচ্ছে এখনই খাই। ওই দত্তরা মনে হচ্ছে একবারে কি কয় শর্ট না কি কয় আল্লাহ। যাই হোক, এখানে হাড়ি লিছু, হাড়ি লিয়ে এখন তেল দিচ্ছে। মা তেলও যে শেষ, তেল এখন কি করবো, কোথায় পাবো এখন তেল? আল্লাহ রে, এখন তেল কি করবো? তেলের বদলে এখন পানি দিই। না না না, পানি দিলে তো আর হবে না, এখন তেলই দেওয়া লাগবে। কিনা লিয়ানো তেল লিয়ে এসে দেওয়ার দেওছি। পেঁয়াজ রসুন ওই আদা বাটা না কি কয়, আদা পিসা জিরা পিসা সব দিয়ে এটি রাঁধছি। ভালোভাবে করে ভেজা ভেজা লিমু, লিয়ে তারপর ভেজা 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 একবারে সেই সুন্দর কি কয় না ব্রাউন না ব্রাউন কালার, ব্রাউন কালার নিমু। তারপরে এটি নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে ভালোভাবে এটা মিশা নিমু। নুন দিচ্ছি পরিমাণ মতো, আবার পরেও দিমুনি। যাই হোক, ভালোভাবে এটা পিষা নাওছি, সরি সরি পিষা কি লাগে লাগে দাওছি। তারপরে হলুদ একটু না হলুদের গুঁড়াও দিছিনু। দেওয়ার পরে ভালোভাবে এটা মিশায় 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 এবারে দিচ্ছি। তারপরে দে এই জায়গা ছাল দিছিনু, তারপরে কালো ফল দিছিনু, সাদা ফল দিছিনু, সব দিয়ে আবার মিশায় লাউছি। তা আমি তো আর মিশায় লাউছি না, আমার বাপ বাবুর্চি সব পারে। এই এখন আমি আবার দিচ্ছি সিলভারের মাছ, সিলভারের মাছের কাল্লা, পেটি, ফুপড়া ওগুলো সব দিয়ে মিশায় লাউছে আমার বাপ। মিশাচ্ছে মিশাচ্ছে, এরা কি সুন্দর মিশাচ্ছে রে বাবা, আমি পারি না রান্ধতে। তার বাইরে কাঁকড়া দাওছে, আমার বিলের কাঁকড়া তা ধরিছিল, ওরা আবার ফ্রিজে থুয়া দিছিল আমার মা। তা আমার বাবা আবার বলেছে কাঁকড়া দিয়ে রানমু, আগে বলে কাঁকড়া দিয়ে রাঁধছে সেই স্বাদ বলে কচুর ঘাটির। তাই দেখ কচুর ঘাটি এদের কাঁকড়াও দিয়ে দিচ্ছে। কাঁকড়ার এদের সিলভার মাছের বদলে যদি ষাটির মাছ দেওয়া হয় বলে আরও স্বাদ, কিন্তু আমি আবার ষাটির মাছ খাইনি, তো কেন খাম ট্যাকির মাছ খাই না কো, তাই ট্যাকির মাছ আর দেয়নি, তো সিলভার মাছই আবার কিনে নিয়ে এসেছে, দিয়ে দিচ্ছে। তারপরে এটা পানি দিল, পানি দেওয়ার পরে এটা সুন্দরভাবে মিশাই দিচ্ছে। সেই সুন্দর কালার এসেছে রে, ইস রে, আর বলো করলে আমি আবার খামু।
আহ, পানি এসেছে আমার মুখেত। প্রথমে ঢাকন দিয়া ঢেকা দিনু, দেওয়ার পরে আবার তুনু বলক উঠতে লাগিছে। আমার আর ধৈর্য কুলাচ্ছে না, তে বলক উঠেছে নাকি তাই দেখনু। তাই জাল কিভাবে দেওয়া লাগে মাটির চুলাত, সেরকম জালও দেখা দিচ্ছি। আবার এনা খুলি, কি অবস্থা! ও বাবা, ধুয়ে যে কিছুই দেখা যাচ্ছে না, কিভাবে তাহলে দেখামু? যাই হোক, আবার এদের জাল দেখা দিচ্ছে, আমি আবার মাতব্বরি করে বসেছি। তো আমার বাপ আবার হচ্ছে আমাকে সরাইয়া দিয়ে আব্বা আবার বসেছে। আমার বাপ আবার দেখাওছে যে দেখা, সুন্দর করে দেখাও, কি সুন্দর কালার আসিছে, সবাকে না দেখাও, গাইজ দেখাও। হাই রে গাইজ, এই যে দেখো কাঁকড়াগুলাও দেখাচ্ছে, সেই সুন্দর কালার এসেছে। আমার বাপের রান্দা বাবুর্চি বলে কথা, সব রান্ধন আমার বাপ জানে। এই যে আমার মা আবার কচু যেগুলা মেকা থুছিল, সেগুলা কচুগুলা আবার একটু ঢেলা দিল। দিয়া এই দে আবার এদের লাড়বে এখন আমার বাপ। তে এক হাতে দিয়ে চেষ্টা করতেই আছি, করতেছে, মা লড়া যাচ্ছে না, তে কি করবো? আমার বাপ আবার বলেছে যে দুই হাত দিয়ে লাড়ি, এদের লাড়িচ্ছে। দুই হাত দিয়ে গায়ের যত শক্তি আছে সব শক্তি ওটি লেগে দেওয়া লাগবে, দিয়ে তিনি কেসেন স্বাদ হবে। এই তো দেখো কত সুন্দর করে লাড়ে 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 এদের আন্দাছে। আনলেই কি আন্দন, পরে আবার মা আবার গামলার থেকে আবার পানি ওরা দিয়া, আমরা আবার গরিব মানুষ বাবা, অত অপচয় করলে হবে? কচু পাওয়া যায় না, বিলেত বিলেত নিয়ে ঘুরে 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 কচু তুলে আনছি, সেগুলা কচু তো খাওয়া লাগবে। ওই জন্যে আমার মা আবার মুছা মুছা পানি দিল। যাই হোক, এখন আমার বাপ আবার লাড়ছে, আবার হলো না, তো কী করবো, নুসনি দিয়ে লাসছে, লাসছে, মা লাসছে না লাড়ছে না কি বলেছে কেউই বুঝবে না। যাই হোক, লাড়ছে। এটা লাড়তে আছে, লাড়তে আছে, আমার আর ধৈর্য আর কুলাচ্ছে না, কখন কচুর ঘাটি খামু। যাই হোক, ভালো থাকেন সবাই।